লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জীম এটা পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন লা হাওলা ওয়া ইল্লা বিল্লাহ এত ফজিলত আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা সকলেই যারা মুসলিম এজ এ মুসলিম হিসেবে আমরা এই ছোট্ট দোয়াটা সকলেই জানি ঠিক কি না আমরা অনেকেই জানি কুয়া ই আজিম এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন অভাব দূর করে দিবেন দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না ঘেঁচতে পারবে না শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন নিরানব্বইটা বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বিপদ থেকে হেফাজত করে দিবেন। দেবেন পাক রব্বুল আলমীর আপনাকে গাইবি সাহায্য করবেন যদি আপনি বিপদে পড়ে পরে কুয়াতা ইল্লা আজিম করতে পারেন পর চমৎকার এই আমলটা এই আমলটা আমাদের অনেক মুরব্বী মুরব্বিয়ানী কেরাম যারা আগে এবং এখনও অনেক মুরব্বীদেরকে দেখেছি এই আমলটা করতে এবং সাহাবাই কেরামরা এই আমলগুলো করতেন এবং তারা ফলাফলও পেয়েছেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলে দিয়েছেন বুখারে শরীফের চার হাজার দুই নম্বর হাদিস আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইহিহু সাল্লাম বলে দিয়েছেন আবু মুসা শারিয়া দিয়াল্লাহুতা আলা থেকে বর্ণিত যে ব্যক্তি প্রতিদিন লা হাউলাওয়ালা উয়াতাইল্লা বিল্লাহ হিলালি ইলাউজিম একশতবার পাঠ করবে পাক রব্বুল আল কখনো তাকে দারিদ্রতা দিবেন না সুফানল্লাহ কেন ইমাজিন দ্যাট আপনি কল্পনা করতে পারছেন যে ব্যক্তি লাহেলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিলা আলিগিলা আউজিম প্রতিদিন একশতবার পাঠ করবেন আল্লাহ পাকরফ বলে আলাবেন কখনো তাকে দারিদ্রতা দিবেন না কখনো তাকে কারোর প্রতি মুখাপ্রেক্ষি বানাবেন না অর্থাৎ একটা মরিচের জন্য আল্লাহ পাকরফ বলে আলাবেন আপনাকে মানুষের কাছে হাত পাতাবেন না আপনাকে কখনো আল্লাহ পাকর ব বলে আলাবেন দারিদ্রতা দিবেন না যদি আপনি দৈনিক এই লা হেওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিলা আলিগিলা আউজিম একশতবার পাঠ করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আরো বলে দিয়েছেন যে ব্যক্তি একবার এই লাহ কুয়া ই আলীগিল আউজিম পাঠ করবে আল্লাহ পাকবুল আলমিন সাথে সাথে তার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবে যে ফেরেস্তা সারাদিন তার জন্য দোয়া করতে থাকবে বলেন সুবাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আরো বলেছেন যদি কোনো ব্যক্তি এই আলাহ আলা কুয়াতা ইল্লা আলীগুল আউজিম দশ বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন তার কোনো গুনা থাকে না আল্লাপাক রব্বুল তাকেও পবিত্র করে দিবেন সুতরাং এই আমলটা আমরা সকলেই করব শুধু তাই নয় আল্লাহ রসুল আরো বলে দিয়েছেন যদি কোন বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় এই আমলটা করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতদার ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে বলেন সুভান আল্লাহ এজন্য আমরা সব সময় এই আমলটা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল এবং ফজিলতপূর্ণ আমল এই আমল করলে আল্লাহ পাক রব্বুল আলমিনের নিকটবর্তী হওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলমিনের ভালোবাসা অর্জন করা যায় এজন্য কখনো আমরা এই আমলটা ছাড়ব না দৈনিক আমরা একশোবার করে আল্লাহলা কোয়াতিল্লাহ বি আলীকলা করবো সর্বনিম্ন যদি পারি ফজরের নামাজের পর একশোবার পড়বো এবং মগরীবের নামাজের পর একশোবার পড়বো রাজি হিত ইনশা প্রতিদিন ফজরের নামাজের পরে লা কতবার একশো বার পড়তে হবে এবং মাগরিবের নামাজের পরে একশো বার ইনশাল্লাহ যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহ পাক আলাবিন আপনার লাইফ থেকে দারিদ্রতা দূর করে দেবেন আপনার লাইফে কোনো দারিদ্রতা থাকবে না আপনি কারোর প্রতি মুখাপেক্ষী থাকবেন না আপনাকে আল্লাহ রব্বুল আলমিন ধনী বানিয়ে দিবেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন আপনাকে নিরানব্বইটা রোগ থেকে হেফাজত করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবেন যে ফেরেস্তা অল টাইম আপনার জন্য দোয়া করতে থাকবে এজন্য আসুন আমরা এই আমলটা করা শুরু করে দিই আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে এমন করা তৌফিক দান করেন সকলে বলেন